যদিও শেষ বলা হয়েছে কিন্তু এখনও আসতেছে এবং আমরা এগুলাকে অ্যাকনলেজ করতেছি, আমরা এগুলাকে রিসিভ করতেছি। প্রায় তিন হাজার অভিযোগ আসছে।
কিন্তু তারা এরকম অনেক কর্মী এখন লোনও শোধ দিতে পারবে না, কারণ তারা যেতে পারেনি। আপনারা কি স্যার কোনো হিসাব করেছেন? এখন পর্যন্ত হিসাব হয়েছে যে?
এইটা এইটার ব্যাপারে যেটা মালয়েশিয়ার ব্যাপারে আমাদের তদন্ত কমিটি কাজ করতেছে, তদন্ত কমিটি কাজ করতেছে। এইটা প্রত্যেকটা ব্যাপারেই তদন্ত কমিটিকে যে দেওয়া হয়েছে, দায়িত্ব দেওয়া হয়েছে, সেগুলা প্রত্যেকটা পয়েন্টে প্রত্যেকটা জায়গাতে খোঁজ খবর নিয়ে তদন্তের মাধ্যমে যা বাড়িয়ে বেরিয়ে আসবে সেগুলোর ব্যাপারে আমরা পদক্ষেপ নিব। সেটা শুধু যারা লোন নিচ্ছে সেটা নয়, যারা টাকা দিয়েছে, যারা বিদেশ যাইতে পারে নাই, আমরা প্রত্যেকটা সেক্টরে যেমন ইমিগ্রেশন কতজনে কতজন পাই রয়েছে, ইমিগ্রেশনের মাধ্যমে কতজন মালয়েশিয়া যাইতে পারতে পেরেছে সেই রিপোর্টও আনতেছি। মালয়েশিয়ান যে অনলাইন আছে তাদের অনলাইনের মাধ্যমে যে সমস্ত মানুষের জন্য যেটা ডিমান্ড আসে, তারা কবে পাই পাঠাইছে সেইগুলো আনতেছি। মানে প্রত্যেকটা ব্যাপারে আমরা চাইতেছি যে একটা স্বচ্ছ রিপোর্ট বাইরে আসুক এবং কোনো ধরনের পক্ষপাতিত্ব না করে যাতে সুন্দরভাবে একটা রিপোর্ট আসে যার মাধ্যমে মানুষ উপকৃত হয় এবং মানুষ আর যাতে ভবিষ্যতে এই ধরনের সমস্যার সম্মুখীন না হয় সেই ব্যাপারে আমরা কাজ করতেছি।
মাননীয় মন্ত্রী, আজই তো তদন্ত প্রতিবেদন নিয়ে কাজ করবার শেষ দিন, সেই প্রতিবেদন কি পেয়েছেন বা প্রকাশ করবেন?
এইটার এইটার ব্যাপারে আমরা যেহেতু এই যে ইমিগ্রেশনের যে মালয়েশিয়ান রিপোর্ট, প্রত্যেকটা রিপোর্ট গাটাইতেছে একশো একটা রিক্রুটিং এজেন্ট, তাদের কাছ থেকেও রিপোর্ট নিতেছি, বাইরের কাছ থেকেও নিতেছি, সেই হিসাবে একটু সময় লাগতেছে। আমাদের তদন্ত কমিটি একটু সময় চাইছে, আমরা তাদেরকে আরও কর্ম পাঁচ পাঁচ দিন কর্মদিবস আমরা বাড়াইয়ে দিয়েছি। ঈদের পরেই আমরা বসবো, যেহেতু ঈদের ছুটি, ঈদের পরেই আমরা রিপোর্ট নিয়ে বসবো এবং আপনাদেরকে অবহিত করব।
ইয়ে ইয়ে আপনার আবেদন করা তো শেষ,
না, আবেদন করা যদিও শেষ হয়েছে,
মানে যারা যারা ভিকটিম আট তারিখ।
বলা হয়েছিল।
না, যদিও যদিও শেষ বলা হয়েছে, কিন্তু এখনও আসতেছে এবং আমরা এগুলাকে অ্যাকনলেজ করতেছি, আমরা এগুলাকে রিসিভ করতেছি। প্রায় তিন হাজার অভিযোগ আসছে, এর মধ্যে শুধু সিঙ্গল নয়, এর মধ্যে গ্রুপ অভিযোগও আছে। সেই হিসাবে আমরা আমাদের তদন্ত টিমকে বলছি যে যেহেতু পাঁচ দিন বাড়ানো হয়েছে, এর ভিতরে যা অভিযোগ আসবে সেগুলো আমলে নিয়ে আসার জন্য এবং সেগুলোর ব্যাপারেও আমরা আমলে নিয়ে তাদের ব্যাপারে আমরা
মাননীয় মন্ত্রী, আপনাদের হিসেবে যেতে পারেনি প্রায় সতেরো হাজার, সেক্ষেত্রে মাত্র তিন হাজার অভিযোগ এসেছে। তাহলে বাকিদেরকে আপনারা কিভাবে ট্রেস করবেন বা কি ব্যবস্থা নেবেন?
এগুলা স্বাভাবিকভাবে যাদের অভিযোগ এসেছে সেটা তো ঠিক আছে, যারা অভিযোগ যারা বাধাগ্রস্ত হয়েছে, যারা ভিকটিম হয়েছে, তাদের তো ব্যাপারটা তো তাদের অভিযোগ পরে দিলেও আমলে নেওয়া হবে। কারণ হচ্ছে এগুলা তো কারণ হচ্ছে কাউকে ছাড় দেওয়া হবে না, আমরা কাউকে ছাড় দিব না। মাননীয় প্রধানমন্ত্রী সেদিন পার্লামেন্টেও বলেছেন, কারণ হচ্ছে কি আমাদের এই সরকার জনবান্ধব সরকার, গরিব বান্ধব সরকার, কৃষক বান্ধব সরকার, শ্রমিক বান্ধব সরকার, মানুষের সরকার, মানুষের কল্যাণে কাজ করতে চায় এই সরকার। এই সরকারের মাধ্যমে বাংলাদেশের ভাবমূর্তি বিশ্বের বুকে উজ্জ্বল হয়েছে এবং যারা ক্ষুণ্ণ করতে চায়, যাদের কারণে ভাবমূর্তি নষ্ট হবে, নষ্ট হচ্ছে, তাদের ব্যাপারে আমরা কোনোদিন ছাড় দিব না। তাদের ব্যাপারে তাদেরকে আইনের আওতায় এনে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। দেশ যদি বলে যে আমি অমুকের মাধ্যমে নিব, তখন তো আমাদের করণীয় কোনো কিছু থাকে না। আমরা যাচাই বাছাই করতে পারি আমরা সত্যিকারের মানুষ যাইতেছে কিনা, সত্যিকারের মানুষ সেখানে গিয়ে কাজ পাবে কিনা, তার সঠিক বেতন পাইতেছে কিনা, পাবে কিনা, সেগুলো আমরা অ্যাটাস্টেশনের মাধ্যমে, ইনকোয়ারির মাধ্যমে যারা সঠিক পাওয়া যায় তাদেরকে অ্যাটাস্টেশন দেওয়া হয়। এবং ভিসা দেওয়ার পরে তো সেই দেশের দায়িত্ব লোক যারা ভিসা দেয়, যারা যারা রিক্রুট করে তাদের ব্যাপারে, এরপরেও তো তাদের সাথে আমরা আমাদের আমরা যে করি অনেক ধরনের ইনকোয়ারি করে যাতে আমাদের যারা যাবে তারা যাতে সঠিকভাবে সঠিক জায়গায় যেতে পারে, কাজের ব্যবস্থা হয়, সেই ব্যবস্থা করতেছি।
মাননীয় মন্ত্রী, আমার একটা
এবং
তাহলে কি তাহলে কি ওই দেশ
একটা লাস্ট প্রশ্ন ছিল আমার মালয়েশিয়া নিয়ে যে লাস্ট একটা প্রশ্ন হচ্ছে, সেটা হচ্ছে তারা যে টাকা নির্ধারিত সরকার দিয়েছিল সে টাকা তো নিশ্চয়ই যেতে পারে না, আপনিও জানেন। এই যে পাঁচ লাখ ছয় লাখ টাকা তারা যে দিয়ে গিয়েছে, আরো।
আমি একটু একটু
আর না,
লাস্ট লাস্ট।
আমি আমি একটু কথা বলবো।
এখন এখন চলে
আপনি আপনি যেটা বলছিলেন আপনার কথা, আপনি বললেন যে এটা ইনশিওর করার কাজ হচ্ছে আপনাদের, যে পাচ্ছে না, বেতন পাচ্ছে না, খুব মানবেতর জীবনযাপন করছে, সেই ক্ষেত্রে তাদের করণীয় কি?
না, যারা কাজ যারা যারা যে এই যারা কাজ দেওয়ার জন্য ডিমান্ড নোট দিয়েছিল, যারা রিসিভার, তাদের সাথে আমরা যোগাযোগ করে এবং তাদের কাজের ব্যবস্থা করে দেওয়া হয়। এবং যদি না হয় তাহলে রিক্রুটিং এজেন্টকে আমরা ডাকি, ডাকিয়ে তাদেরকে আমরা সাসপেন্ড করি, তাদের ব্যাপারে আমরা আইনানুগ ব্যবস্থা নিই।
কিন্তু আপনি রিসিভিং রিসিভিং কান্ট্রির মত অনুযায়ী যদি আমরা তাদেরকে অ্যালাউ করবেন?
ব্যবস্থা নিয়েছি, অলরেডি নিয়েছি এবং নিব। না, আমরা তো এলাও করতেছি না। আমরা তো চাই যারা, যাদের রিক্রুটিং এজেন্ট এজেন্সি, যারা রিক্রুটিং এজেন্সি যারা আমাদের অনুমোদিত, তাদের সবাই কাজ করুক। আমাদের আমাদের কাছে কোনো ইয়ে নাই, সবাই নিয়ে আসুক, সবাই কাজ করুক, আমাদের এটা খোলা এবং আমরা সিন্ডিকেটে বিশ্বাস করি না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনি কি বৈধভাবে কর্মী হিসেবে বিদেশে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রবাস জীবনযাপন করছেন? আপনার জন্য প্রয়োজনীয় এবং জরুরি সকল তথ্য হাতের মুঠোয় পাচ্ছেন প্রবাস তথ্য কেন্দ্রে। প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেল এরই মধ্যে দশ লাখের বেশি সদস্যের বিশাল একটি পরিবার আমরা এখন।